ঢাকার গলির ভেতর ছোট্ট একটা বাসায় রাশেদ আর তার বাবা হান্নান সাহেব থাকতেন। রাশেদের মা মারা গেছেন যখন তার বয়স ছিল মাত্র ছয় বছর। তাই বাবা হান্নান সাহেবই ছিলেন রাশেদের সবকিছু। বাবা হান্নান ছিলেন একজন হকার। প্রতিদিন ফজরের আজানের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ে রুটির দোকানে কাজ করতেন। সকাল জটা থেকে দুপুর দুইটা পর্যন্ত রুটি বিক্রি করতেন, তার পাশাপাশি কিছু টিউশনিও করতেন। শুধু একটাই লক্ষ্য, যেভাবেই হোক ছেলের মুখে হাসি ফোটানো। রাশেদ ছাত্র হিসেবে ভালো ছিল, তবে দিন যত যাচ্ছিল ততই সে যেন শহরের চাকচিক্যে নিজেকে হারিয়ে ফেলছিল। বন্ধু বান্ধব, আধুনিক স্টাইল, ফেসবুক, ইনস্টাগ্রাম আর বাহারি জামাকাপড়, এসবই যেন তার কাছে জীবনের প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছিল। বাবার পুরনো দিনের পোশাক, ছেঁড়া পাঞ্জাবি, পুরনো মোজা আর বাজারের থলে, এগুলো দেখলে রাশেদের লজ্জা লাগত। একদিন রাশেদ তার বাবার কাছে বন্ধুর জন্মদিনে যাওয়ার জন্য নতুন জুতা চেয়ে বসল। বাবা হান্নান সাহেব বললেন, বাবা, এই মাসে আমাদের আর্থিক অবস্থা একটু খারাপ, অগলে ম মাসে আমি নিশ্চয়ই কিনে দেব। তখন রাশেদ চিৎকার করে বলল, আপনি সবসময় একই কথা বলেন, আমার কপালে কিছুই জোটে না। কেন আমি আপনার মতো গরিব বাবার সন্তান হয়ে জন্ম নিলাম? ছেলের কথাগুলো শুনে হান্নান সাহেব কিছুক্ষণ চুপ করে রইলেন। তার ঠোঁটের কোণে হালকা হাসি দেখা গেলেও চোখ চিকচিক করছিল। ধীরে বললে, তুই যা চাস আমি সাধ্যমতো চেষ্টা করেছি বাবা। সেদিন রাতে হান্নান সাহেব তার বিয়ের স্মৃতিচিহ্ন পুরনো ঘড়িটা বিক্রি করে দিলেন। পরের দিন সকালে তিনি সেই নতুন জুতা রাশেদের বিছানার পাশে রেখে যান। রাশেদ কোনোদিন জানতেও পারেনি তার বাবা সেই জুতা কেনার জন্য সকাল বটার বদলে ভোর চাটা থেকে কাজ শুরু করতেন। তিনি নিজে কম খেয়ে ছেঁড়া জামা পরে দিন কাটাতেন, শুধুমাত্র তার ছেলেকে ভালো রাখার জন্য। সময় চলে যায়, রাশেদ ভার্সিটিতে ভর্তি হয়। তার বন্ধুদের বেশিরভাগই ছিল ধনী পরিবারের সন্তান। তারা হান্নান সাহেবের মতো গরিব মানুষদের অবজ্ঞা করত। রাশেদ তখন নিজের পরিচয় দিত এভাবে, আমার বাবা একজন ব্যবসায়ী। সে যেন নিজের বাবাকে আড়াল করতে চাইছে। একদিন রাশেদ বাবাকে ফোনে বলল, বাবা, তোমাকে আর ভার্সিটিতে আসতে হবে না, আমার বন্ধুরা হাসাহাসি করবে, তুমি শুধু টাকা পাঠিয়ে দিলেই হবে। হান্নান সাহেব কোনো উত্তর দিলেন না, নীরবে চোখের জল মুছলেন। মনে মনে ভাবলেন, হয়তো আমি আমার ছেলেকে ঠিকমতো ভালোবাসতে পারিনি। এর দুই বছর পর একদিন রাশেদের কাছে একটি ফোন আসে। তাকে জানানো হয় যে হান্নান সাহেব আর নেই। হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি ঘরের এক কোণে দীর্ঘক্ষণ পড়েছিলেন। রাশেদ দ্রুত বাসায় ফেরে, কিন্তু দেখে দরজা বন্ধ। প্রতিবেশীরা জানায়, রাশেদের বাবা গত সপ্তাহে তাদের বলেছিলেন রাশেদের ভার্সিটি ফাইনাল ইয়ার। অবু আমি চিন্তামুক্ত, আমি এখন শান্তিতে মরতে পারি। ঘরের ভেতর ঢুকে রাশেদ তার বাবার বিছানার পাশে একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। সেই ডায়েরির প্রতি পাতায় লেখা ছিল, আজ রাশেদ ক্লাসে প্রথম হয়েছে। আজ সে বলল সে ডাক্তার হতে চায়। আজ সে বলেছে, বাবা তুমি আমার হিরো। আজ সে বলল, তুমি আমার জন্য কিছুই করো না।
ডায়েরির একদম শেষ পাতায় লেখা ছিল, হে আল্লাহ, আমার ছেলেকে সঠিক পথ দেখাও। সে যেন বুঝতে পারে আমি তাকে কতটা ভালোবাসি। আমার মৃত্যুর পর সে যেন ইসলামের পথে ফিরে আসে। রাশেদ কান্নায় ভেঙে পড়ল। বাবার বিছানায় মাথা রেখে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি তোমাকে কোনোদিন বুঝতে পারিনি। তুমি আমাকে ভালোবাসতে গিয়ে নিজেকে শেষ করে দিয়েছ। আমি আল্লাহর কাছে দোয়া করি, তুমি যেন জান্নাতের সেরা স্থানে থাকো। এরপর থেকে রাশেদের জীবন পুরোপুরি বদলে যায়। সে নিয়মিত নামাজ পড়া শুরু করে, বাবার নামে দান করে এবং তার আত্মার শান্তির জন্য কুরআন খতম দেয়। সে সবসময় গর্বের সাথে বলতো, আমি হান্নান সাহেবের ছেলে। তিনি একজন হকার ছিলেন।